ও দিনদার ইমানদার ভাইরা বোনেরা, আজকের এই সভাটা ধর্মীয় সভা, মুসলমানদের ধর্মীয় সভা। ধর্মীয় সভা মুসলমানরা করে, অমুসলমানরাও করে। ধর্মীয় সভাটা সম্পূর্ণ লিল্লাহি সভা। লিল্লাহিয়াত থাকলে কাজে লাগবে, আর লিল্লাহি না থাকলে কাজে লাগবে না। লিল্লাহিয়া যদি থাকে, মহতরম বুজুর্গ দোস্ত ভাইরা, সভা লাগবে না, মাইক লাগবে না, হ্যান্ডবিল লাগবে না, ভুরি ভুরি প্রমাণ, ভুরি ভুরি প্রমাণ। শাহ ইসমাইল দেহলভী রহমতুল্লাহ, যাদের বংশধরদের নামে আমাদের ওলামাদের সম্পর্ক আছে, যদি তালিকা খোঁজা যায় তো আমাদের ওলামাদের নাম খুঁজলে পরপর পরপর ধাপ বেরিয়ে বেরিয়ে শাহ ইসমাইল দেহলিকে পাবো আমরা, আমিও পাবো, আমার নামে আসবে। তাকে তার জীবনে সভা লাগে নাই, ও দার্শনিক বক্তা লিখতে হয় নাই, কোকিল কণ্ঠী বক্তা লিখতে হয় নাই। বহুদিন থেকে আমি প্রশ্ন করি যে যারা আলেম হয়, আলেমে দিন হয়, তার ব্যক্তিত্বের বিকাশ ঘটানোর জন্য বাড়তি কথা লিখতে হবে। বাড়তি কথা লিখলে কোরআনকে ছোট করা। কথা বলছেন না, বলছেন না? আজ বিপদ এসেছে, এই বিপদ কে রক্ষা করতে পারবে? ভারতবর্ষে বহু জাতি আছে, কিন্তু কোনো জাতির ওপরে ধর্মীয় আক্রমণ হয়নি। এটা আমি ওখানে বলেছিলাম ধরমতলাতে, সঙ্গে সঙ্গে কোনো বুদ্ধিজীবী ছেড়ে ছেড়ে দিয়েছিল। কামালপুরে এলাম, জি দেখেন আপনার নাম চলে এসছে, কারোর নামটা আসছে না যে? বললাম, পৃথিবীতে বহু জাতি আছে, প্রত্যেক জাতিরই ধর্মগ্রন্থ আছে, প্রত্যেক জাতিরই ধর্ম প্রতিষ্ঠান আছে, কিন্তু আজ পর্যন্ত কারো কাছ থেকে ধর্ম প্রতিষ্ঠান করা হয় না, ধর্মগ্রন্থের উপরে আক্রমণ হয় না, কেবলমাত্র মুসলমানদের উপরে হয়। তখনই বলছে কোরআন শরীফে 26টা আয়াত আছে উস্কানিমূলক, কেটে বাদ দিতে হবে। তখনই বলছে ওই মসজিদের নিচে রামের জন্ম হয়েছিল, ওই মসজিদটা আমাদেরকে কেড়ে নিতে হবে। কেড়েও নিলে বাবরি মসজিদ, রাম জন্মভূমি তৈরি হয়ে গেল। এটা কেন? এই জন্য হয়, চোর কোথাকে যায় বলেন তো? চোর কোথাকে যায়? সব জায়গাতে যাবে? গাছতলা থেকে বাঁশতলা যাবে চোর? কি বলছেন না যে? যার কাছে কিছুই নাই তার কাছে চোর যাবে কি? কথা বলছেন না যে?
যে লোকের কাছে কিছু নাই, ফকিরের বাড়িতে চোর যাবে? মৌলানা সাদি একটা গল্প লিখেছেন ছোটপাড়া, যে একজন ফকিরের ঘরে একটা চোর ঢুকেছে, সারা রাত তালাশ করলে, বাস্ক ভাঙছে, দরজা ভাঙছে, সব ভেঙে দিলে। সকালবেলা যখন হলো, কোথাও কিছু পেল না, পালাচ্ছে চোরটা। তখন ফকির মাথা তুললে, দিয়ে বলছে, মান দারি যা দার রোজে রোশন হিচ নিয়াবাম, তু দার শবে তারিক চেয়ে যাচ্ছি। পাগল, আমি তো এখানে দিনের আলোতে কিছু পাই না, তুই রাতের অন্ধকারে কি পাবি? ম্যাম ফকির কিছু নাই আমার। আর কথা বলছেন কি বলছেন না? অত্যন্ত দামি কথা বলবো। এই হালাত কেন এসেছে এবং কেন আসছে, এটা আপনারা মূল্যায়ন করতে পারবেন। আজ পর্যন্ত রামায়ণের উপরে প্রশ্ন হয় নাই, বেদের উপরে প্রশ্ন হয় নাই, বেদ কাড়া হচ্ছে না, মন্দির কাড়া হচ্ছে না, মসজিদ কাড়া হচ্ছে। আবার এটা বলা হচ্ছে যে ওই শিবলিঙ্গ, ওইটা যেটা হাজরে আসওয়াদ, ওটা শিবলিঙ্গ, ওটাও কাড়ব। বোঝা আসছে না, আসছে না? তো এটা কেন? আমি আপনাদেরকে একটা ভূমিকা বললাম। চোর কোথায় যায়? যেখানে কিছু টাকা আছে, গোয়েন্দা লাগায়। গোয়েন্দা লাগায় যে কার বাড়িতে গেলে আমরা খরচ করব 10 লাখ, কিন্তু পেতে হবে আমাদেরকে 50 লাখ। গোয়েন্দা যেখানে খবর দেয়, সেইখানে কিন্তু চোররা যায়, 10 লাখ টাকা খরচ করি ডাকাতরা যায়। তো মোহতরম বুজুর্গ দোস্ত ভাইরা, সম্পদ একমাত্র আছে মুসলমানদের কাছে, ইমানি সম্পদ। সেই ইমানি সম্পদের চোর হলো শয়তান। আর শয়তান কেবলমাত্র ওই জিন শয়তানই নাই। কোরআনে আল্লাহ বলছেন, শায়াতিন মিনাল জিন্নি ওয়াল ইনস। শয়তানের দুটো ভাগ, একটা হলো জিন শয়তান, একটা হলো মানুষ শয়তান। রোজার মাসে জিন শয়তান বাঁধা যায়, মানুষ শয়তান বাঁধা যায় না। যার ফলে খুন হয়, যার ফলে জেনা হয়, যার ফলে নামাজও ছাড়ে, ছাড়ে না? তো মোহতরম বুজুর্গ দোস্ত ভাইরা, আজকে আক্রমণটা সারা বিশ্ব জুড়ে একটা জাতির উপরে কেন হচ্ছে? তার মেন কারণ এই, মুসলমান ছাড়া যত অমুসলমান আছে সব হলো অমালদার। ইমানি মালদারি ওদের কাছে নাই, ইমানি সম্পদ আছে মুসলমানদের কাছে। তাই চুরি করতে হবে। চুরি কী করে করবে? না মসজিদের উপরে হামলা করো, কোরআনের উপরে হামলা করো, না আরও কিছুর উপরে হামলা করো। ভারতবর্ষে বর্তমানে হামলা শুরু হলো বাবরি মসজিদ নিয়ে।
ইন্দিরা গান্ধীর আমলে ওই মসজিদটাকে চাবি লাগিয়ে দেওয়া হয়েছিল 1949 সালে। দেশ স্বাধীন হলো 47 সালে। 47, 48, মাত্র 2 বছর দেশ স্বাধীনভাবে থাকলো। যেমনি 49 শুরু হলো, মুসলমানদের উপরে হামলা শুরু হলো, বাবরি মসজিদের উপরে হামলা করে দিলে। ইন্দিরা গান্ধী কি করলে? মসজিদটাকে তালা দিয়ে দিলে, বন্ধ করে দিলে, যে মসজিদ বন্ধ থাকবে, এখানে কেউ আক্রমণ করতে পারবে না। রাজীব গান্ধী এসে কি করলে? চোর দরজা খুলে দিলে, পিছন দিক থেকে দরজা কেটে দিলে, তোরা ভিতরে ঢুকে ঢুকে পুজো কর। অনেক লম্বা চওড়া কাহিনী, অত অত বায়ান আমি রাখবো না, বায়ান রাখার মতো যোগ্যতাও নাই। দেখছি না, বসে আছি, গেলাম না খেতে, খেলে আর বায়ান হবে না। কিন্তু কিছু কথা আমাকে বলতে হবে। বাচ্চা থেকে কথা বলে এসেছি এবং বলার কথা বলে এসেছি, যা মূল্যায়ন হয় ওই রকমই কথা বলবো। আজকে মুসলমানদের কাছ থেকে সম্পদ কাড়া গেল। অনেক দিন আগে থাকতে আমি বলছি, আমাকে বন্ধ করছে, হামলা করছে। এ মহাশয় খালি রাজনীতি বলেন, এবারে কি করবে? এবারে কি করবে? মুসলমানদের কেউ বাদ আছো? ভারতবর্ষে যত মুসলমান আছে, কাদিয়ানি বলো, শিয়া বলো, বেরেলি বলো, দেওবন্দি বলো, আহলে হাদিস বলো, ফুরফুরা বলো, তালতলা বলো, ঘুটিয়ারা বলো, সবাই লেখো অমুক নাম, জাতি মুসলমান। এদের সবারই মসজিদ আছে, নাই গো? এদের সবারই কবরস্থান আছে, নাই? এদের সবারই মাদ্রাসা আছে, নাই? সব ওয়াকফ স্টেট। সরকার আইন পাস করে দিয়েছে, পাস হয়েও গেছে। তাকে যদি প্রতিবাদ করতে না পারা যায়, যেমন কৃষকরা কৃষক আন্দোলন করে মোদী সরকারকে আইন ঘুরিয়ে দিতে বাধ্য করলে, যদি বাধ্য না করতে পারা যায়, এই জলসা করতে পারবেন না। মৌলানা কাদের সাহেব এসে ওই মোস্তফাকে বলতে পারবেন আমি আজকে বায়ান করব, বায়ান করার অধিকার থাকবে না, ওখানে রাজনীতি হবে। মসজিদ কমিটি আপনি গ্রামবাসী করতে পারবেন না। বাকায়দা যেমন পঞ্চায়েতে কমিটি গঠন হয় ভোট করে পার্টিগতভাবে, ওই রকমই হবে। তা আমার ভাইরা ভাবতে পারছেন কেন হচ্ছে এটা? কেউ রুখতে পারবেন না। আমার নবী বলছেন তোমরা রুখতে পারবে না। ইজা জিয়াতিল আমানাত ওয়া উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজির সাআ।
নবী বলছেন, ওলামারা ভালো করে শোনো, বক্তা তোমরা সবাই, কেউ যুক্তিবাদী, কেউ কোকিল কণ্ঠ, এ সুর আবার বক্তব্য বলছে। সুর কোনো বক্তব্য নয়, এটা আবেগ। আপনি আসবে, আপনি ছাড়বে। তো মোহতরম বুজুর্গ দোস্ত ভাইরা, একবারে মূল তথ্য বলছি, এটা কেন ঘটছে? বায়তুল মোকাদ্দাসের উপরে হামলা হলো, ইহুদিরা কেড়ে নিলে, মুসলমানরা কাটতে পারলে? কেউ বলছেন না যে ফিলিস্তিনের 12 আনা ইসরায়েলরা দখল করলে, বায়তুল মোকাদ্দাস মুসলমানদের কাবা, মুসলমানদের দুটো কাবা, বায়তুল মোকাদ্দাস আর বায়তুল্লাহ। বায়তুল মোকাদ্দাস বাতিল হয়েছে, কিন্তু বায়তুল্লাহ বাকি আছে, কিন্তু ওটাও কাবা। দেখবেন ওই যারা হজ করতে যাবেন, একটা মসজিদ আছে, মসজিদে কিবলাতাইন। কি নাম বললাম? মসজিদে কিবলাতাইন। ওখানে দুই দিকেই মেহরাব করা আছে। বায়তুল মোকাদ্দাস দিকেও মেহরাব করা আছে, আর বায়তুল্লাহ দিকেও মেহরাব করা আছে। কেন আছে বলুন তো? আসরের টাইমে কিবলা বদলা হয়েছিল। 2 রাকাত নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মুকাদ্দাস দিকেই পড়েছেন। 2 রাকাত পরে হুকুম হলো যে তুমি তোমার চেহারা বায়তুল দিকে ঘুরিয়ে দাও, এই দিকে 2 রাকাত পড়লে আসরের টাইমে। একটাই নামাজ দুদিকে পড়েছেন, তাই সেই মসজিদের দুদিকে কিবলা করা আছে। ওর নাম হলো মসজিদে কিবলাতাইন। তো একটা কিবলা আগে কেড়ে নিয়েছে, এই বাবরি মসজিদ কাটবে কোন কথা? আজকে আমাদের আমানত কেড়ে নিয়েছে। আন্দোলন করে যদি আপনার কাটতে না পারেন তাহলে কিন্তু চলে গেল। এটা কেন হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলছেন, শোনো আমার বিশ্ব উম্মতিরা, কান খুলে শোনো, ওলামারা ভালো করে শোনো, কদিন আর বাঁচবো, কতদিন আর বলতে পারবো? একদিন তো স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে। বিশুদ্ধ হাদিস কমকে দেওয়া হোক, মুসলমানদেরকে মুসলমানিত্ব থেকে সরানো যাবে কিনা তার টেস্ট করা হলো বিদাত দিয়ে, বিদাত কর্ম করে। মুসলমানদেরকে টেস্ট করলে ইহুদি নাসারা মুশরিকরা, যে মুসলমানদেরকে তাদের মুসলমান থেকে হাঁটাতে পারা যাবে কিনা, শুরু করলে বিদাত কর্ম দিকে। মাশাআল্লাহ, বাহাল তবিয়তে মুসলমানরা বেদাত করতে শুরু করলে, সেই বিদাত থেকে যেন সরিয়ে না আসে, ওই লাইনের পীরও তৈরি হয়ে গেল, ওই লাইনের মৌলবি তৈরি হয়ে গেল। এইবারে মুসলমানদিকে আসল থেকে সরাচ্ছে, চলো তোমাদের মসজিদ কাটবো, অন্য হিসেবে রাষ্ট্র আয়ত্ত করব, সমস্ত ওয়াকাফ সম্পত্তি সরকারের, তোমার মাতব্বরি চলবে না। আর যে সমস্ত সম্পত্তিতে ওয়াকাফ লেখা না আছে, সেগুলো সরকারের। এটা কেন হচ্ছে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে গেলেন, ইজা জিয়াতিল আমানাতু ওয়া উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। নবী বলছেন, শোনো আমার উম্মতিরা, তোমরা দুটো কাজ করবে, তোমাদের মধ্যে দুটো কাজ প্রতিফলিত হবে। একটা হলো তোমরা গচ্ছিত সম্পত্তি তসরুফাত করবে, আমানতের খেয়ানত করবে। আর কি করবে? ওয়া উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, অযোগ্য মানুষকে তোমরা পদ দেবে। সংগঠনের বলে নাই গায়ের জোরে অযোগ্য লোককে জায়গা দিবে। নবীজি বলছেন, তখন তোমরা শুনে রাখো, ফান্তাজিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করো। এবার কিয়ামত আসছে, এটা আলামতে কিয়ামত। বিশ্বের মধ্যে চারজন বড় মানুষ আছে অলিদের মধ্যে, যাদেরকে ইমাম বলা হয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আর সৈয়দ বাহাউদ্দিন, আর কি নাম ভুলে গেলাম, চারজন ইমাম, বাহাউদ্দিন, চারজন ইমামুল আউলিয়া। এই চারজনের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে বলা হলো সুলতানুল আউলিয়া, অলিদের সম্রাট। তিনি কোথায় শুয়ে রয়েছেন? ভারতের মাটিতে। আর সেই মাটিতে কি চলছে? মুসলমানদের কাছ থেকে সম্পদ কাড়া হচ্ছে বহাল তবিয়তে। অনেক মুসলমানও সাপোর্ট করছে। তো আমার ভাইরা, এই দিনটি খুব কঠিন দিন। আল্লাহ যদি হেফাজত করে তবেই হেফাজত হবে। আমি আপনাদেরকে বোঝালাম যে এটা হলো কেন। মুসলমানদের মধ্যে কুপ্রথা চালু করলে বিদাতের নাম দিয়ে, বাহাল তবিয়তে মুসলমানরা সেগুলোকে চালু করে ফেললে, যাতে করে বন্ধ না হয়, তার জন্যে মাজার তৈরি হলো। এবারে কি করবি? মাজারপন্থীরা কি করবি? তোরা তো বেশি ভোগ করিস। একমাত্র লড়ছিল সরকারের সঙ্গে উলামায়ে দেওবন্দ, এদিকেও শেষ করলি। দেওবন্দ দুভাগ, সাহারানপুর দুভাগ, জমিয়ত দুভাগ, তবলিগ দুভাগ, সব শেষ। কে লড়বি এবারে? যা, লড়। আমার পেয়ারা ভাইরা, খুব সূক্ষ্ম কথা বললাম, যারা বুদ্ধিজীবী লোক আছো একটু বোঝার চেষ্টা করো। এই মসজিদ আমাদের আন্ডারে চলবে না, মাদ্রাসা আমাদের আন্ডারে চলবে না, সরকার আয়ত্ত হয়ে গেল, আইন পাস হয়ে গেছে, কোনো বাকিই নাই। এবার বাকি আছে আন্দোলন। কৃষকরা যেমন কৃষি আন্দোলন করে মোদিকে বাধ্য করলে, মোদি বললে আমরা আইন তুলে নিলাম, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, এবার সার্ভ হবে।
যদি আইন উইথড্র না করাতে পারেন, এবার সার্ভে হবে, সরকারি পক্ষ থেকে নোটিশ আসবে। ডিএম বলবে, আমি ডিএম বলছি, বিডিওকে, বিডিও, কামালপুরের মসজিদটা সার্ভে করো, ওইখানে জমি কতগুলো আছে। আরও কি বলে জানেন? যেখানে যেখানে ওয়াকাফ বোর্ড আছে, কান খুলে শোনো, যেখানে যেখানে ওয়াকাফ বোর্ড আছে, সেই বোর্ডের কাউন্সিলর, সেই বোর্ডের আপনার কি বলে মেন মানুষ হবে কে? হিন্দু। কমিশনার, ওয়াকাফ কমিশনার কে হবে? হিন্দু। পশ্চিমবঙ্গে ওয়াকাফ বোর্ড আছে, এখানকার ওয়াকাফ কমিশনার কে হবে? হিন্দু হবে। বিহারে তাই হবে, ঝাড়খণ্ডে তাই হবে। আমার ভাইরা, ভাবতে পারছেন কোথায় আমরা কোন দিকে গেলাম, কি হারালাম? যে দেশে মুসলমানরা হাজার বছর হুকুমত করলে, চার মিনার তাদের নিদর্শন, লাল কেলা তাদের নিদর্শন, তাজমহল তাদের নিদর্শন, দেওয়ানে আম তাদের নিদর্শন, কুতুব মিনার তাদের নিদর্শন। 1100 সালে হয়েছে কুতুব মিনার, আজও নিখুঁত, কোনো মেরামত নাই। আমার ভাইরা, ভাবতে পারছেন সেই দেশের মুসলমানদের ওপরে কী করে অত্যাচার হচ্ছে? একটাই মাত্র কারণ যে মুসলমানরা কোরআন ছেড়ে দিলে। কোরআনে আল্লাহ বলে, মুসলমানরা তোমরা ফিরকা হয়ো না। আমরা মানতে পারলাম? কেউ বলছে আমি বেরেলি, এই দেওবন্দি জলসাতে যাওয়া হবে না। কেউ বলছে আমি অমুক আহলে হাদিস, হানাফিতে যাওয়া হবে না। আল্লাহ হেফাজত করুক। আমার ভাইরা, আপনারা যারা এসেছেন নিশ্চয়ই জ্ঞানীগুণী, দিনের খাতিরে এসেছেন, ওলামারা এসেছেন, যারা এসেছেন তারা আমার থেকেও বড়, ভালো ভালো কথা বলতে পারবেন, বলবেন। আমি তো আপনাদের ঘরের মানুষ। আমার উস্তাদ বলতেন, "ঘর কি মুরগি দাল বরাবর।" কি গো? ঘরে যদি মুরগি করে না, ডাল বরাবর ভাত খাবে। আর পরে যদি অন্য কিছু করে দেয়, অনেক কিছু হয়ে গেল। আমি ঘরের লোক, 41 বছর কথাবার্তা রাখছি। আপনাদের কানের কাছেও পুরনো, ও চোখের কাছেও পুরনো, বিবেকের কাছেও পুরনো। আল্লাহ আপনাকে আমাকে সকলকে সময় দান করুক। রাখুন মুখে, রাখবেন? তো আমার ভাইরা যারা এসেছেন, ভালো করে শোনার চেষ্টা করবেন, মূল্যায়ন করবেন। খুব ভয়াবহ দৃশ্য, একবারে কঠিন দৃশ্য। এরকম দৃশ্য, এরকম অত্যাচার ভারতবর্ষের মুসলমানরা ইংরেজ আমলেও ভোগ করে নাই, ইংরেজ আমলেও ভোগ করে নাই। এরা বলছে হিন্দু রাষ্ট্র করবো, এক দেশ এক আইন, হিন্দু হিন্দি হিন্দুস্তান। কি বলছে? হিন্দু হিন্দি হিন্দুস্তান, হিন্দু হিন্দি হিন্দুস্তান। নাম বললে, বাইরে বললে হিন্দু বলতে হবে।
আর ভাষা বলতে হবে হিন্দি, আর দেশের নাম থাকবে হিন্দুস্তান, ভারত, ইন্ডিয়া, হিন্দ, তিনটে নাম থাকবে না। খেপা সাজলে হবে? মৌলবীদেরকে খুব তো মুখ বন্ধ করে করে লাগবে। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। আমার ভাইরা যারা সভা করেছো তাদেরকে বোঝার তৌফিক দান করুক। বোঝার জন্য সভা করুন। যে আলেম বোঝাতে পারবে না তাকে ডাকার প্রয়োজন নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ বলেছেন, সবাইকে বক্তব্য রাখার জন্য ডাকা যাবে না। ইকরামের ক্ষেত্রে সব আলেমই সমান, আপ্যায়নের ক্ষেত্রে সমস্ত আলেমই সমান, কিন্তু বক্তব্যের ক্ষেত্রে হযরত বাদশাহ আলমগীর রহমতুল্লাহ যে ফতোয়া লিখেছেন, ফতোয়া আলমগীরি, তাতে 5টা শর্ত লিখেছে। কটা বললাম? 5টা শর্ত লিখেছে। সেই 5টা শর্ত যে আলেমের কাছে থাকবে তাকেই বক্তব্যের মঞ্চে বসাও, তারই নাম হ্যান্ডবিল লেখো। এখন তো সবাই নাম হ্যান্ডবিলে, ওই বুখারি পড়েছে তাও বেশ, মৌলবি বটে তাও বেশ, গলা বাজাইতে পারলেই হলো আর মজলিস জমাইতে পারলেই হলো। 1 নম্বরে শর্ত লিখছে, তার ইলম পাকা পোক্তা থাকতে হবে, পাকা পোক্তা ইলম থাকতে হবে। কোরআন বুঝে, হাদিস বুঝে, ফিকা বুঝে, উসুলে ফিকা বুঝে, হাদিস বুঝে, উসুলে হাদিস বুঝে, আকিদা বুঝে, উসুলে আকিদা বুঝে। এই হলো 1 নম্বর শর্ত। 2 নম্বর বলছে, সে যে বক্তব্য রাখবে কেবলমাত্র আল্লাহর জন্যই রাখবে। এরা আমাকে আমার বক্তব্যের পরে কালকে আর ডাকুক আর না ডাকুক কোনো প্রয়োজন নাই, হক কথা বলতে হবে বলে গেল, আল্লাহকে রাজি করার জন্য বলছে। 2 নম্বর বলছে কম দরদি হতে হবে। ডেকেছে খুব ঝেড়ে বার করে চলে গেলাম, 5,000 টাকা নিয়ে চলে গেলাম, না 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 না, এই গ্রামে অন্যায় করে একদিন আসবো জুমার দিনে খানি বায়ান করি। 4 নম্বর লিখছে তাকে সহ্যকারী হতে হবে। সমাজের সেবা করলে সমাজ অনেক হামলা করবে, সে হামলা সহ্য করতে হবে, রেগে গেলে হবে না। আর 5 নম্বর বলছে সে আলেমকে আমলদার হতে হবে, তাকওয়া তাহারাতওয়ালা হতে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে বুঝ দান করুক। ভাই, আমি আগেই তো বললাম যে আমি 41 বছর বক্তব্য রাখছি আপনাদের বুকে, সব থেকে বেশি খিদমত আল্লাহ আপনাদের বুকে নিয়েছে। আমি যেমন যোগ্য, আপনারাও যোগ্য।
যে ব্যক্তি যোগ্য হয়, তার যোগ্যতা যারা মর্যাদা দেয়, তারাও কিন্তু যোগ্য। এই জন্য আমি যেমন যোগ্য, আপনারাও যোগ্য। কিছু করতে হবে। এই করার জন্য আমি একটা আয়াত পড়লাম যে আল্লাহ বলছেন, আমি কোনো জাতিকে সরাসরি পরিবর্তন করি না, কোনো কাফেরকে সরাসরি মুসলমান বানাই না, কোনো বেনামাজিকে সরাসরি নামাজি বানায় না। আল্লাহ বলছেন, জাতি নিজে যদি পরিবর্তন না চায়, আমি আল্লাহ পরিবর্তন করব না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আহা, সাফ কথা বলছেন, জাতি শোনো, তোমাদেরকে আমি আল্লাহ ততক্ষণ পরিবর্তন করব না যতক্ষণ তোমরা পরিবর্তন হতে না চাবে। এই আয়াতটা কোন জায়গাতে লাগাবে না লাগবে না? জাতি, তোমরা যদি বিদাত ছাড়তে না চাও, আমি আল্লাহ সরাসরি বিদাত ছাড়াবো না। জাতি, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজি না হতে চাও, আমি আল্লাহ সরাসরি তোমাকে নামাজি বানাবো না। জাতি, তুমি যদি মদ খাওয়া ছাড়তে না চাও, আমি আল্লাহ ছাড়াবো না। কই, কোনো জায়গা বাদ লাগছে? সব জায়গায় লেগে যাচ্ছে। ইন্নাল্লাহ, আল্লাহ নিজেই বলছে যে আল্লাহ কোনো জাতিকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করে না যতক্ষণ জাতি নিজে নিজে পরিবর্তন না হতে চাইবে। বিদাত ছেড়ে দেন, যারা বিদাত করছে এদেরকে বোঝান কি করে বিদাত ছাড়বে। এইটাই হলো মূল লক্ষ্য। ভারতবর্ষের মুসলমানদের কাছ থেকে বিদাত গেল বাংলাদেশে, ভারতবর্ষের মুসলমানদের কাছ থেকে ফিরকা গেল আমেরিকাতে। দেওবন্দ কোথা? দেওবন্দ কোথা গো? ভারতেই তো নাকি? বেরেলি কোথা? ভারতেই তো। ভারত থেকেই তৈরি হলো দেওবন্দি। আজকে বিশ্বে খুঁজে বেড়ান, দেওবন্দি পাবেন। ভারত থেকেই তৈরি হলো বেরেলি, চলে যান আমেরিকাতে, ওখানে বেরেলি পাবেন। তা আমার ভাইরা, এই জায়গা কম নয়, মারাত্মক জায়গা। যে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠদের ওপরে হাজার বছর হুকুমত করলে, আর এমন এমন রাজ ঐতিহ্য রাখলে যে রাজ ঐতিহ্য বিশ্ব ঐতিহ্য বলে গণ্য হলো। তাজমহল বিশ্ব আশ্চর্যতম জিনিসের মধ্যে একটা। এরা বলেছিল রং পাল্টাবো, এই মোদিরা বলেছিল রং পাল্টাবো, এর নাম রাখবো তেজামহল। আমেরিকা বললে না, তাজমহল কেবলমাত্র ভারতীয় সম্পদ নয়, তাজমহল বিশ্ব সম্পদ। ওর কোনো রকমের কোনো রদবদল করা যাবে না, নামও পাল্টানো যাবে না, এর চেহারা পাল্টানো যাবে না, পাল্টাইতে পারলে। অতএব আমার ভাইরা, খানিকটুকু ভাবি, যারা এই মুসলমানদের শত্রু ইহুদি নাসারা, তারা দেখলে নবী তো জন্ম নিয়েছিল মক্কা থেকে। মক্কার মাটিতে এমন কোনো প্রতিষ্ঠান তৈরি হলো না যে প্রতিষ্ঠানের অনুকরণে বিশ্বের সব জায়গাতে প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে। দেওবন্দ ভারতে তৈরি হলো, দেওবন্দের অনুকরণে মক্কাতে মাদ্রাসা হলো মাদ্রাসায় শরিয়া। দেওবন্দের অনুকরণে মাদ্রাসা হলো মদিনায় মাদ্রাসায় সৌলতিয়া। আমেরিকায় তৈরি হলো, আফ্রিকায় তৈরি হলো, রাশিয়ায় তৈরি হলো, চীনে হয় নাই, জাপানে তৈরি হলো, ইন্দোনেশিয়ায় তৈরি হলো। ইন্দোনেশিয়া যিনি চিফ জাস্টিস, ইন্দোনেশিয়া যিনি চিফ জাস্টিস, তার নাম হলো মুফতি আবদুল্লাহ। তিনি মরহুম মৌলানা তালেব আলী সাহেবের সাথী। বলুন সুবহানাল্লাহ। ভাবতে পারছেন কত সূক্ষ্ম বুদ্ধি? এ কথা কাকে বোঝাবো?